আসসালামু আলাইকুম। পুরোদমেই চলছে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত। জানিয়ে দেব সর্বশেষ হাতে থাকা আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের আরও দুইটি সামরিক ঘাঁটিতে কঠোরভাবে হামলা চালিয়েছে ইরাকের প্রতিরোধকামী যোদ্ধারা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে গাজা ইস্যুতে কঠোর অবস্থানে মালয়েশিয়া। ইহুদিবাদী ইসরায়েলি মন্ত্রীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে মালয়েশিয়ান মন্ত্রী। আরও জানিয়ে দেব, লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীর জাহাজে কঠোরভাবে হামলা চালিয়েছে হুতি সম্প্রদায়। লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীর বিরুদ্ধে জয়ের দাবি হুতিদের। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলকে ধরাশায়ী করতে, ইহুদিবাদী ইসরায়েলকে মাটির সঙ্গে পিষিয়ে দিতে হুতি, হিজবুল্লাহ এবং হামাসের সঙ্গে মাঠে নামল নতুন বাহিনী বাহরাইনের আল আস্তার ব্রিগেড। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন যুদ্ধবিরতি নিয়ে ফিলিস্তিনি যোদ্ধাদের সিদ্ধান্তে গাজায় উল্লাস চলছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরাকের ইসলামী প্রতিরোধকামী যোদ্ধারা। এই হামলায় ড্রোন ব্যবহার করা হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে গোষ্ঠীটি। এর আগে গত বুধবারও গোলান মালভূমিতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর উপর হামলা চালিয়েছে তারা। ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট পিএমইউ জানিয়েছে, সোমবার ছয় এপ্রিল সকালে ইসলামী প্রতিরোধ যোদ্ধারা দখলদার ইসরায়েলের ভেতরের দুটি গুরুত্বপূর্ণ ঘাঁটিতে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। প্রথম হামলাটিতে অধিকৃত ভূমিতে দখলদার ইসরায়েলের একটি সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়েছে বলে জানিয়েছে গোষ্ঠীটি। আর দ্বিতীয় হামলাটি চালানো হয়েছে এইলাত বা উম্মুল রাশরাশ শহরের একটি সামরিক বিমান ঘাঁটি লক্ষ্য করে। বিবৃতিতে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা জানিয়েছে, ফিলিস্তিনি বেসামরিক জনগণ, বিশেষ করে নারী এবং শিশুদের উপর ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের বর্বরতার প্রতিবাদে এবং গাজার প্রতিরোধ যোদ্ধাদের প্রতি সংহতি জানিয়ে এই হামলা চালানো হয়েছে। পিএমইউ তাদের বিবৃতিতে বলেছে, ইসরায়েলের গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত বর্ণবাদী শক্তির বিরুদ্ধে ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের হামলা অব্যাহত থাকবে। সর্বশেষ এই হামলার দুই দিন আগে ইসরায়েল অধিকৃত হাইফা বন্দরে ইরাকি যোদ্ধারা উন্নত মানের আরকাব ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়ে সামরিক স্থাপনাকে ধ্বংস করে দিয়েছিল। এদিকে গাজা যুদ্ধ ইস্যুতে কঠোর অবস্থান নিয়েছে মালয়েশিয়া। ফিলিস্তিনি নারী এবং শিশু সহ নিরীহ মানুষের উপর ইসরায়েল যে চলমান গণহত্যা চালিয়ে যাচ্ছে, তাতে পশ্চিমা দেশগুলোর ভণ্ডামির নিন্দা জানিয়েছেন দেশটির মন্ত্রী আনোয়ার ইব্রাহিম। আরব নিউজের কারেন্ট অ্যাফেয়ার্স বিষয়ক উপস্থাপক ক্যাটি জেনসেনকে দেয়া ফ্রাঙ্কলি স্পিকিং অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেছেন।
গত সপ্তাহে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বিশেষ বৈঠকে যোগ দেন তিনি। তারও এক ফাঁকে তার সাক্ষাৎকার নেন জেনসেন। এতে আনোয়ার ইব্রাহিম বলেন, গাজায় গণহত্যা বন্ধে ব্যর্থতা থেকে উগ্রপন্থা বৃদ্ধি পাবে। আমরা বলেছি এই গণহত্যা অবশ্যই বন্ধ করতে হবে। পশ্চিমা কিছু দেশ এই গণহত্যার বিষয়টি প্রত্যাখ্যান করে ভণ্ডামির পরিচয় দিচ্ছে। হত্যা করা হচ্ছে নারী, শিশুসহ নিরীহ মানুষকে। তিনি আরও বলেন, আপনার রাজনৈতিক অবস্থান যাই হোক না কেন, আমি মনে করি এই সময়ে মানুষের সঙ্গে যে অমানবিকতা, বর্বরতা চালানো হচ্ছে তার তীব্র নিন্দা জানাই আমি। আমি মনে করি এক্ষেত্রে আমাদের অবস্থান পরিষ্কার, এক্ষেত্রে আমার অবস্থান কঠোর। সাক্ষাৎকারে তিনি আরও প্রতিবেশীগুলো তুরস্ক, ইরান এবং অন্য যেসব দেশ এ নিয়ে কাজ করছে তাদের ভূয়সী প্রশংসা করেন। আমরা মালয়েশিয়া এবং এই অঞ্চলের বাইরের অনেক দেশও গভীর উদ্বেগ প্রকাশ করেছি, কারণ মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছে। এই যুদ্ধ দীর্ঘায়িত হোক এটা আমরা চাই না, কারণ আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যর্থতায় উগ্রপন্থী এবং সন্ত্রাসী তৎপরতা বৃদ্ধি পাবে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী ফিলিস্তিনের গাজায় ইচ্ছাকৃতভাবে জনগণকে অনাহারী রাখার অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে খুব শীঘ্রই গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে, এরম এমনটি বলেছেন তিনি। গাজায় গণহত্যা চলছে, যদি আইসিসি এই রায় ঘোষণা করে তাহলে ইসরায়েলি মন্ত্রীদের গ্রেপ্তারের আহ্বানে সমর্থন দেবেন এই আনোয়ার ইব্রাহিম। এদিকে লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীর বিরুদ্ধে জয়ের দাবি করেছে ইরান সমর্থিত ইয়েমেনের যোদ্ধা গোষ্ঠী হুতি সংগঠন। হুতি নিয়ন্ত্রিত এলাকায় হামলা চালানোর পর ইয়েমেনের উপকূলবর্তী আন্তর্জাতিক জলসীমায় যুক্তরাষ্ট্রের জাহাজে কঠোরভাবে হামলা চালিয়েছে হুতিরা। হামলায় সেখানে মার্কিন নৌবাহিনীর জাহাজকে পরাজিত করার দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র এই গোষ্ঠীটি। এছাড়া ভূমধ্যসাগরে অবস্থানরত মার্কিন জাহাজ বা ইসরায়েলগামী যে কোনো জাহাজের বিরুদ্ধেও হামলার সতর্কবার্তা পুনর্ব্যক্ত করেছে তারা। খবরে বলা হয়, হুতি নিয়ন্ত্রিত সাবা নিউজ এজেন্সি তার এক প্রতিবেদনে জানিয়েছে যে নিজেদের জলসীমার মধ্যে প্রতিটি ইসরায়েলগামী জাহাজকে লক্ষ্যবস্তু করার হুঁশিয়ারি দিয়েছে তারা। ফিলিস্তিনের সমর্থনে গত বছরের সাতই অক্টোবর থেকে লোহিত সাগরে ইসরায়েলগামী বিভিন্ন দেশের জাহাজে হামলা চালিয়ে আসছে ইরান সমর্থিত এই গোষ্ঠীটি। এক্ষেত্রে ভূমধ্যসাগর সহ ইয়েমেনের তীরবর্তী অঞ্চলে বেশ কয়েকবার যৌথ হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। তবে এসব যৌথ হামলা মোকাবিলা করে তাদের নৌবহরকে লক্ষ্যবস্তু করে পাল্টা হামলা চালিয়েছে হুতিরা। গত কয়েক মাসে হুতিদের ঠেকাতে মার্কিন এবং ব্রিটেনের যৌথ প্রচেষ্টা ব্যর্থ হয়েছে বলে উল্লেখ করেছে সাবা নিউজ এজেন্সি। সাবা নিউজ তার প্রতিবেদনে আরও জানিয়েছে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়ন সহ ইসরায়েলের মতো শক্তিশালী অস্ত্রধারী নৌবাহিনীকে শক্তভাবে মোকাবেলা করে এখনও ফিলিস্তিনের পক্ষে লড়ে যাচ্ছে হুতিরা। অন্যদিকে ভূমধ্যসাগরে ইসরায়েলগামী সকল জাহাজে হামলা জোরদার করার হুঁশিয়ারি দিয়েছেন হুতির সামরিক শাখার মুখপাত্র ইয়াহিয়া সারি। এছাড়া দখলদার ইসরায়েল যদি গাজায় হামলা অব্যাহত রাখে তাহলে ইসরায়েলকে মদত দেওয়া যে কোনো জাহাজেও হামলার তীব্রতা বৃদ্ধি করা হবে বলে কঠোরভাবে হুঁশিয়ারি দিয়েছেন হুতি বাহিনীর সামরিক এই নেতা।
হামাস ইসরায়েল সংঘাতের পর থেকে এ পর্যন্ত হামাসের সমর্থনে হুতিদের শতাধিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলপন্থী বিভিন্ন জাহাজকে লক্ষ্যবস্তু করে ধ্বংস করেছে। এছাড়া বিভিন্ন সময় লোহিত সাগরে মার্কিন এবং ব্রিটিশ জাহাজে ড্রোন হামলাও চালিয়েছে হুতিরা। ভূমধ্যসাগরের এসব উত্তেজনাকর পরিস্থিতি এড়াতে রুট পরিবর্তন করে চলাচল শুরু করে বাণিজ্যিক জাহাজগুলো। এতে পণ্যের পরিবহন ব্যয় বাড়ায়, বিশ্ব বাণিজ্যের সংকট তৈরি হয় এবং পণ্যের আমদানি রপ্তানিতেও এর নেতিবাচক প্রভাব পড়েছে। এদিকে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের মোকাবেলা করাটা যতটা সহজ ভেবেছিল নেতানিয়াহু প্রশাসন, ঠিক ততটাই কঠিন হয়ে দাঁড়িয়েছে পরিস্থিতি। যুদ্ধের শুরুতে ইসরায়েলি বন্দীদের মুক্তি এবং হামাসকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করে দেওয়ার প্রত্যয় থাকলেও এখন ইসরায়েলি বাহিনীকে মোকাবেলা করতে হচ্ছে গাজার বাহিরে আরও বিভিন্ন যোদ্ধাদের। এরই মধ্যে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে নতুন এক বাহিনী। বলা হচ্ছে নতুন এ বাহিনী শুধু ইসরায়েলকেই নয়, বরং বিপদে ফেলবে মধ্যপ্রাচ্যে ইহুদিবাদী দেশটির এক ঘনিষ্ঠ মিত্রকেও। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান গণহত্যা এবং আগ্রাসনের বিরোধিতায় প্রথমবারের মতো ইসরায়েল বিরোধী যুদ্ধে যোগ দিয়েছে বাহরাইনের প্রতিরোধ গ্রুপ আল আস্তার ব্রিগেড। এরই মধ্যে ইসরায়েলের দক্ষিণাঞ্চলেও এইলাত বন্দরে নজিরবিহীন হামলা চালিয়েছে তারা। এক বিবৃতিতে আল আস্তার ব্রিগেড জানিয়েছে, গেল সাতাশে এপ্রিল ইসরায়েলের এইলাত বন্দরে ড্রোন ব্যবহার করে এই হামলা চালানো হয়েছে। সংগঠনটি বলেছে, ট্রাঙ্কনেট নামক যে কোম্পানি এইলাত সমুদ্র বন্দর থেকে সড়কপথে পণ্য পরিবহন করে ইসরায়েলের বিভিন্ন স্থানে পৌঁছে দেয়, সেটির সদর দপ্তরে তারা হামলা চালিয়েছিল। বিবৃতিতে বলা হয়, গেল বছরের সাতই অক্টোবর থেকে ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসী ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি জানিয়ে তারা এই হামলা চালিয়েছে। দখলদার ইসরায়েল গাজায় তাদের গণহত্যা বন্ধ না করা পর্যন্ত গাজাবাসীর সমর্থনে তাদের ইসরায়েল বিরোধী অভিযান চালিয়ে যাবে বলেও সতর্ক করা হয়েছে। এদিকে গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। দলটির এমন সিদ্ধান্তে উৎসবে মেতেছে গাজাবাসী। সোমবার ছয় মে আল জাজিরার প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা হামাসের যুদ্ধবিরতির চুক্তিতে সম্মত হওয়ার সংবাদ শুনে উচ্ছ্বাসিত। রাফা সীমান্তে আসন্ন স্থল অভিযানের আশঙ্কার সময়ে হামাস এই প্রস্তাবে সম্মত হয়েছে। গাজার উত্তরাঞ্চলের বাসিন্দা তারেক আবু আজম তিনি বলেন, আমরা আশা করি আল্লাহ এটি সহজ করে দেবেন এবং আমরা আমাদের বাড়িতে ফিরে যেতে পারবো। অপর এক ফিলিস্তিনি বলেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যে তারা রাফা আক্রমণ করেনি। যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং গাজার পাশে দাঁড়িয়েছেন, আমরা তাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই। আরেক ফিলিস্তিনি বলেন, আমরা একটি রাজনৈতিক সমাধান চাই, শুধু সামরিক সমাধান নয়। তিনি বলেন, এর জন্য আমাদের অবশ্যই ইসরায়েলি দখলদারিত্ব থেকে স্বাধীনতা পেতে এবং গাজা এবং পশ্চিম তীরে আগ্রাসন বন্ধ করতে সংগ্রাম করতে হবে। তিনি আরও বলেন, আমরা দেখতে চাই আন্তর্জাতিক সম্প্রদায় গাজা উপত্যকায় ইসরায়েলের অভিযান বন্ধ করুক। আমরা আমাদের বাড়িতে ফিরে যেতে চাই। আমাদের পরিবারগুলি খুবই ব্যথিত অবস্থায় রয়েছে। তবে আজ সন্ধ্যায় এই ঘোষণার পরে আমরা আমাদের বেশিরভাগ লোককে খুশি দেখতে পাচ্ছি। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পর সেন্ট্রাল গাজার আল আকসা হাসপাতালের বাইরে মানুষ উল্লাস করেছিল। এ সময় শিশুরা আনন্দে লাফিয়ে ওঠে এবং স্থানীয়রা গান গেয়ে এবং হাঁড়ি পাতিলের শব্দ করে এটি উদযাপন করে।